আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিউয়ার, সাবস্ক্রাইবার, দেশে বা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আনাসের ককশিটের বস্তার নৌকা ধীরে ধীরে এগোচ্ছে ও। অত্যন্ত মজার একটি দৃশ্য।
তুমি আইয়া মাইরা দিছ, তাহলে তোমার সামনে তো যাইব। তোমার যদি কেউ মাইরা যায়, তোমার পিতা মারবো। আর যদি
আনাস মিয়া, তোমার এটা কিসের? ককশিট দিয়ে বানিয়েছো? কবে? কালকে বানিয়েছো এটা? কতক্ষণ যাবত ঘোরো? আচ্ছা, সারাদিন ভরেই ঘোরো। দেখতে পাচ্ছেন অনেক নিচু জায়গাও এটা নিয়ে বসে আছে আমাদের আনাস। আবার ধীরে ধীরে চলে যাচ্ছে আনাস ওর ককশিটের বস্তা নিয়ে। ওখানে এখানেই থাকে ও, ছোট্ট একটি পুকুরের মাঝখানেও বসবাস করে। যাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, শেয়ার করে, লাইক দিয়ে পাশে থাকবেন। আবার ধাপে ধাপে চলে যাচ্ছে আনাস। প্রিয় দর্শক, ভিউয়ার, সাবস্ক্রাইবার, দেখা হবে পরবর্তীতে ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।